আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু মিক্সচার খাবার আমি রোদে দিয়ে রাখছিলাম। প্রচণ্ড রোদ গেছে আজকে, সারাটা দিন এমন একটা তাপমাত্রা গেছে। আমার বাসার যে ঘড়িটা লাগানো আছে এটার ভিতরে 36-37 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছিল রুমের ভিতরে, এত গরম লাগতেছিল। এই কারণে সকালবেলা এসে এই কবুতরের খাবারগুলো রোদে দিয়ে রাখছি। আর এই বেলাটাতে যে রোদটা পড়ে, এই রোদটাতে কবুতরগুলো যাতে একেবারে বেশি রোদটা না পায়, এই কারণে দেখেন ছোট ছোট কিছু ছালা দিয়ে রাখছিলাম যাতে একটু ছায়া পড়ে, কবুতরগুলো শরীরে পরিপূর্ণ তাপটা না লাগে, যে সরাসরি তাপটা যাতে না লাগে এই জন্য ছালা দুইটা দিয়ে রাখছিলাম। আর এখন আসছি ছাদে কবুতরকে খাবার দেওয়ার জন্য। কবুতর আমাকে দেখে একেবারে ফুল অ্যাক্টিভ, তারা বুঝতে পারছে হয়তো বা আমি তাদেরকে এখন খাবার দিব। আর মাদি কবুতরগুলোকে পানি দিয়ে রাখছিলাম, নরগুলোকেও পানি দিয়ে রাখছিলাম। নরগুলো পানি খাওয়া হয়েছে, মাদিগুলোর পানি মোটামুটি সব কবুতরই খাইছে। কবুতরগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর এই প্রচন্ড গরমের মধ্যে আমার কবুতরের জন্য একটা পানি তৈরি করতেছি আমি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। এই যে দেখেন, আমার যতটুকু পানি লাগে এটার মধ্যে আমার ছাদে কিন্তু অ্যালোভেরার গাছ আছে, অ্যালোভেরার গাছ আছে, এই যে পুদিনা পাতার গাছ আছে। এই দুইটা গাছ কিন্তু আমি আমার কবুতরের জন্যই ছাদে রাখছি। আর আগে অনেক গাছই ছিল ছাদে, সব গাছ নামায় ফেলছি, কিন্তু এই পুদিনা পাতাটা আর এই অ্যালোভেরাটা, এই দুইটা আমি ছাদে রাখছি। এই যে দেখেন, পানিটা আমি তে অ্যালোভেরা আর পুদিনা পাতা ভিজিয়ে রাখছি আরো 2-3 ঘন্টা আগে। অ্যালোভেরার যে কষটা সেটা পানির সাথে মিশ্রিত হয়ে গেছে, এক হয়ে গেছে পানি যতটুকু। এই যে দেখেন আপনারা, এই অ্যালোভেরার যে রসটা সেটা পানির সাথে মিক্স হয়ে গেছে। এতে করে আমাদের কবুতরকে পানিটা যদি আমরা প্রয়োগ করি, আমাদের কবুতরটা ভিতর থেকে একেবারে ঠান্ডা থাকবে। পুদিনা পাতা, এই অ্যালোভেরা, এটা আজকে আমার কবুতরের খাবারের পানির সাথে পরিবেশন করা হবে। আমার ব্রিডিং রুমে এখন মূলত 4 পিস কবুতর, 5 পিস কবুতর আছে। আমার বাড়ির মেন নর কবুতরগুলো, এগুলোকে এক একটা খাঁচা রাখা হয়েছে। এই যে নিচে আর একটা নর, এগুলোকে সেপারেশন করে দেওয়া হয়েছে আমার ফ্লাইং ইউনিটের নরের থেকে। এগুলো এখন অলস সময় কাটাচ্ছে, তাদেরকে এক বেলায় খাবার দিচ্ছি, পানি দিয়ে রাখতেছি সর্বক্ষণিক, তারা যাতে পানির অভাবে তারা ক্লান্ত না হয়ে পড়ে। আর আমি যে পানিটা তৈরি করছি ভিউয়ার্স, এই যে অ্যালোভেরা আর এই পুদিনা পাতা দিয়ে যে পানিটা তৈরি করছি, এটা আমার সব কবুতর খাবে। এখন আমি কবুতরকে খাবার দেওয়ার উদ্দেশ্যেই ছাদে আসছি। আপনারা আপনাদের কবুতরগুলোকে ভিতরের থেকে ঠান্ডা রাখতে হলে এই পুদিনা পাতা আর এই অ্যালোভেরার পানিটা মিক্স করে খাওয়াতে পারেন। এতে করে আপনাদের কবুতরের খাদ্যনালীটাও পরিষ্কার থাকবে, তাদের টক্সিন থেকে রক্ষা হবে, তাদেরকে বদহজম থেকে রক্ষা হবে। যদি এই গরমের মধ্যে কবুতর বদহজম হওয়ার সম্ভাবনা থাকে বেশি, কারণ প্রচন্ড গরম, এই গরমে কবুতর খাবার খেলে বদহজম হয়, মাত্র অতিরিক্ত খাবার খেয়ে ফেললে, আপনারা এই উপায়টা অবলম্বন করতে পারেন, অ্যালোভেরা আর পুদিনা পাতার পানি। ইনশাল্লাহ আপনারা ভালো একটা ফলাফল পাবেন। আর আজকের ভিডিওটা ভিউয়ার্স এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।